সকাল সকাল ভোট দিয়ে বেরিয়ে আসতে দেখা যায় প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদকে। উনচল্লিশ নম্বর বুথে মীরা বালিকা বিদ্যানিকেতনে ভোট দেন। ভোট দেওয়ার পরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন আলিফা।
ভীষণ ভালো লাগছে আজকে, আমি ভীষণভাবে গর্বিত একজন নাগরিক হিসেবে এবং একজন প্রার্থী হিসেবে। আজকের এই দিনটি আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং আপনারা জানেন যে একটা মানে দেশে সংবিধানে সব থেকে বড় যেটা অধিকার সেটা হচ্ছে ভোটাধিকার, সেটা আমি প্রয়োগ করতে পেরেও গর্বিত।
ভোট শান্তিপূর্ণভাবেই হচ্ছে দাবি করেন আলিফা আহমেদ।
প্রশাসনকে, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। এখন পর্যন্ত ভোট খুব ভালোভাবে সুস্থভাবে মানুষ দিতে পারছে। সবার কাছে আমার বার্তা যে আপনারা নির্ভয়ে নিঃসংকোচে আপনাদের সব থেকে বড় অধিকার সংবিধানের ভোটাধিকার সেটা প্রয়োগ করুন।
সকাল সাতটা বাজতেই ছাতা হাতে কংগ্রেস প্রার্থী কাবিলউদ্দিন শেখকেও দেখা যায় ভোট কেন্দ্রে। বৃষ্টিকে উপেক্ষা করেই হাজির হন তিনি। জয়ের ব্যাপারে আশাবাদী বলেও জানান কংগ্রেস প্রার্থী। বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয়ের পঁয়তাল্লিশ নম্বর বুথে ভোট দেন কাবিলউদ্দিন। কংগ্রেস প্রার্থীর কথায় Kaliganj শান্তিপূর্ণ জায়গা, সেই কারণে ঝামেলা অশান্তির কোনো সম্ভাবনা দেখছেন না কাবিলউদ্দিন শেখ।
ভোট দিলেন আপনি?
হ্যাঁ, দিলাম।
কি বলছেন?
ভালোই বুঝলাম, জিতবো ইনশাল্লাহ। ঝামেলা হওয়ার আশঙ্কা তো থাকার কথা নয়, কারণ বরাবরই Kaliganj পিসফুল জায়গা, পাশাপাশি খুব আঁটোসাঁটো নিরাপত্তা আছে। এরপরে ঝামেলা হলে সেটা দেখা যাবে।
দেবগ্রাম ডিকে গার্লস হাই স্কুলের একশো তিয়াত্তর নম্বর বুথে ভোট দেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। সকাল সকাল ভোট দিয়ে বেরিয়ে সংবাদ মাধ্যমকে তিনি জানান, ইভিএম খারাপ ছিল, এরপর ইভিএম বদলে দিয়ে শুরু হয় ভোট গ্রহণ। এই গোটা বিষয়টিকে চক্রান্ত হিসেবে দেখছেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ।
দেখুন, ইভিএম খারাপ ছিল, আমি তো জানতে পেরে আসলাম, এখন শুরু হয়েছে, শান্তিপূর্ণভাবেই দেখলাম চলছে। এদের তো এটাই কালচার পরিকল্পনা যে ইভিএম যখনই আমাদের ভোটাররা আসবে তখনই একটা খারাপ খারাপের প্রবণতা দেখা দেবে এবং ওইগুলো আমরা রুখে দেবো। আমরা আমাদের
মানে এটার পিছনে কিন্তু কোনো চক্রান্ত থাকতে পারে।
চক্রান্ত, এগুলো চক্রান্ত।
সকাল থেকেই বৃষ্টি মাথায় নিয়ে ভোট কেন্দ্রের বাইরে লম্বা লাইন দেখা যায় ভোটারদের। সকাল সাতটা থেকে শুরু হয় উপনির্বাচনের ভোট গ্রহণ। কালীগঞ্জে উপনির্বাচন ঘিরে কড়া নিরাপত্তা লক্ষ্য করা যায়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এটি এ রাজ্যের শেষ উপনির্বাচন, তাই স্বাভাবিকভাবেই কালীগঞ্জে ভোটের ফলাফলের দিকে যে নজর থাকবে তা বলাই বাহুল্য। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে মফিজুল ইসলাম ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.